চলো, কি তুলেছি হাতে? পেঁয়াজ কলি। নমস্কার বন্ধুরা, Sulekha kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি এই পেঁয়াজ কলি তুলেছি। এই পেঁয়াজ কলি দিয়ে আমি মাশরুম দিয়ে বোড়া করব। আর কেমন করে বোড়া করি, কেমন করে বোড়া করি আপনাদেরকে দেখাবো। আর দেখুন বন্ধুরা, আমার হাতে পেঁয়াজ কলি দেখুন, পুরো টাটকা টাটকা পেঁয়াজ কলি। দেখুন বন্ধুরা, এই পেঁয়াজ কলি তুলেছি। আমি একেবারে রান্নাঘরে চলে যাচ্ছি, আমি মাশরুম দিয়ে বোড়া করব। চলো। আমি বাগান থেকে টাটকা টাটকা পেঁয়াজ কলি নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, পুরো টাটকা লাগছে। দেখুন বন্ধুরা, পেঁয়াজ কলিটা কত সুন্দর লাগছে। আমি মাশরুমের বোড়ার জন্য পেঁয়াজ কলিটা নিয়ে এসেছি। আমি মাশরুমের বোড়ার জন্য আমি কী কী নিয়েছি দেখুন বন্ধুরা। আমি যে মাশরুম নিয়েছি, দেখুন বন্ধুরা, মাশরুম নিয়েছি। আগে থেকে মুসুরি ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, মুসুরি ডাল নিয়েছি। আমি ধনে পাতা নিয়েছি, কাঁচা পেঁয়াজ, জিরে, লবণ, কাঁচা লঙ্কা নিয়েছি, সর্ষের তেল নিয়েছি। আমি এই ডালটাকে, এই মুসুরি ডালটাকে আমি শিলনোড়ায় বেটে নেব। বন্ধুরা, আমি এই মুসুরি ডালটা আমি শিলনোড়ায় বেটে নেব। আমি মিহি করে এইভাবে বেটে নেব,
<laughs>
এইভাবে মিহি করে বেটে নেব। এইভাবে বেটে নেব। বন্ধুরা, আমার এই মুসুরি ডালটা বাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একেবারে মিহি করে বেটে নিয়েছি। আমি তুলে নেব, আমি তুলে নেব। পেঁয়াজ কলি নিয়েছি, আমি ছোটো ছোটো করে কেটে নেব। এভাবে ছোটো করে কেটে নেব। পেঁয়াজ কলি কাটি বোড়া খাবে যে? হ্যাঁ, মাশরুমের বোড়া খাবে তো? বন্ধুরা, আমি মাশরুমগুলোকে এভাবে ছোটো ছোটো করে কেটে নেব। এভাবে ছোটো ছোটো করে মাশরুমটাকে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে ছোটো ছোটো করে কেটে নেব। বন্ধুরা, আমি ধনে পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নেব। এগুলো ছোটো ছোটো করে কেটে নেব।
এভাবে আমি ছোটো ছোটো করে কেটে নেব। বন্ধুরা, আমি যে মুসুরি ডালটা বেটে নিয়েছিলাম, এই মুসুরি ডালটা আমি নিয়ে নিচ্ছি একটা বড়ার জন্য। আমি সব কিছু মাখিয়ে নেব একসঙ্গে। বাটিতে মুসুরি ডাল নিয়ে নিচ্ছি। মাশরুম কেটেছি, মাশরুম কেটেছি, পেঁয়াজ কলি কেটেছি, ধনে পাতা কেটেছি, আমি সবগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেব, পেঁয়াজ কোচানো দিয়ে দেবো, জিরে নিয়েছি জিরে দেব, লবণ দেব পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দেব। আমি সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি এই মুসুরির ডাল, মাশরুম সব কিছু আমি পেঁয়াজ কলি, ধনে পাতা আমি সব কিছু মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি বড়ার জন্য সব কিছু মাখিয়ে নিয়েছি। আমি হাতটা ধুয়ে উনুনটা আমি জেলে নিচ্ছি বড়া ভাজার জন্য। বন্ধুরা, উনুনটা ধরে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেলটা দিয়ে দেবো কড়াতে। তেলটা গরম হোক। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। যে ডালটা মাশরুমটা আমি একসঙ্গে মাখিয়ে নিয়েছি, আমি বড়া ভাজবো। আমি কড়াতে দিয়ে দিচ্ছি এইভাবে। ছাঁকা তেলে ভাজলে হবে না বন্ধুরা, অল্প তেলে এইভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেবো বড়াগুলোকে। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাল করে ভাজা হচ্ছে। দেখুন বন্ধুরা, এভাবে লাল করে আমি সবগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এগুলো আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে লাল করে ভেজে নিয়েছি, এগুলোও আমি তুলে নেব।
দেখুন বন্ধুরা, এবার লাল করে সবগুলো ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাশরুম দিয়ে পেঁয়াজ কলি আমি বোড়া করেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে না দেখতে। দেখুন বন্ধুরা, এইভাবে অল্প তেল দিয়ে লাল করে ভাজবে আর খেতে তো খুব সুন্দর দুর্দান্ত লাগবে। দেখুন বন্ধুরা, দেখতে কেমন লাগছে। দেখুন বন্ধুরা, সব পেঁয়াজ কলি আছে, ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে, মাশরুম তো আছে। দেখুন বন্ধুরা, সবগুলো মুখে পড়বে আর খেতেও তো খুব সুন্দর।
বন্ধুরা, আমি যে মাশরুম দিয়ে পেঁয়াজ কলি দিয়ে আমি তো বোড়া করেছি, দেখেছেন তো বন্ধুরা কেমন হয়েছে? বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে করবেন আর দেখতে যেমন আর খেতেও তো খুব সুন্দর দুর্দান্ত লাগবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। Sulekha kitchen with village food subscribe করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।